দু হাজার চব্বিশের আটই আগস্ট যে সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে, এই সরকার সংস্কার করার জন্য রাষ্ট্রীয় বিভিন্ন খাতে বা অঙ্গনে কিছু কমিশন গঠন করেছে। এর মধ্যে একটা কমিশন হলো নারী বিষয়ক সংস্কার কমিশন। নারী নীতি, নারী আইন, নারী পলিসি এসব বিষয়ে কিছু নতুন কিছু তারা করবেন, এটার জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এরকম আরো প্রশাসনিক ক্ষেত্রে, সাংবিধানিক ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে, স্বাস্থ্যগত ক্ষেত্রে গত কিছুদিন যাবৎ কমিশনগুলো তাদের রিপোর্টগুলো পেশ করতে শুরু করেছে, এটা দেখেছি গত মাসখানেক। তো এর মধ্যে নারী কমিশন তাদের রিপোর্ট পেশ করেছে। এটা পেশ করার একদিনের মধ্য থেকে বিতর্কগুলো সামনে এসেছে, কারণ বেশ কিছু জিনিস এমন এসেছে যেগুলো দ্বিমতযোগ্য, এতটুকু বললে ঠিক বলা হবে না, প্রচন্ড রকমের ধৃষ্টতাপূর্ণ কিছু জিনিসপত্র চলে এসেছে। সরাসরি কোরআনের আইনের লঙ্ঘন, যেটা সমাজে এতদিন পর্যন্ত মান্যতা করে আসা হচ্ছে, এখনো হচ্ছে, ওই আইনটা পরিবর্তনের দাবি তোলা হয়েছে। এবং আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, তারা সংবিধান সংস্কার এগুলোর একটা অধ্যায় তাদের রয়েছে, ওখানে সংবিধানের শুরুতে একটা ধর্মের প্রতি, বিশেষত এটা তারা ইসলামী উদ্দেশ্য, ধর্মকে প্রাধান্য দেওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলোকে উচ্ছেদ করার দাবি জানিয়েছে। মানে তাদের বিষয় ছিল নারী সংস্কার, তারা ওই নারী বিষয়ক সংস্কারের আওতায় আরো অনেকগুলো জিনিস যেটা মূল সংবিধানেও হস্তক্ষেপ করা যায় এমন প্রস্তাবনাও তারা পেশ করেছে। তো এই জন্য এটা নিয়ে প্রতিবাদ হয়েছে, দু একটা সমাবেশেও জোরালো বক্তব্য হয়েছে। আমি যেটা লক্ষ্য করছি, আপনি যেটা বলেছেন যে সরকার অথবা সরকারের লোকজন খুব ভালোভাবে আমলে নিচ্ছেন না, আপনি একটা সঠিক কথা বলেছেন। আমি এই আপনার সঙ্গে কথা বলার অল্প কিছুক্ষণ আগে দেখলাম একজন উপদেষ্টা, তিনিও বলেছেন যে অন্য কমিশনের রিপোর্টগুলোর ব্যাপারেও বিভিন্ন মত দ্বিমত আসছে, এখানেও কিছু মত দ্বিমত আসতে পারে, কিন্তু বিভিন্ন জ্বালাময়ী ভাষায়, রূঢ় ভাষায় অথবা কঠোর ভাষায় উনি সেটাকে গ্রহণযোগ্য মনে করেন নাই, ওনার কাছে ভালো লাগে না। আমি একটা কথা খুব বিনয়ের সঙ্গে বলতে চাই, অফিসিয়ালি এসব শব্দ শুনতে ভালো লাগে যে মত দ্বিমত থাকবে, বিভিন্ন মত বিভিন্ন জন ব্যক্ত করবেন, এরপরেই তো জিনিসটা হবে, গায়ের জোরে তো কোনোটা হয় নাই। এই কথাটা যারা বলতে চেয়েছেন তারা কথাটা বলেছেন সুন্দরভাবে, যারা শুনেছেন তাদের শুনতেও ভালো লেগেছে, কিন্তু ব্যাপারটা এরকম না আসলে। ধরুন আপনি সাংবিধানিক বা নির্বাচনগত যে সংস্কার কমিশন, সেখানে কি ধরনের মতামত বা ভিন্ন মত হয়েছে? নির্বাচনটা চার বছর পরে হবে না পাঁচ বছর পরে হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না নির্বাচিত সরকারের আগের সরকারের অধীনে হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হইলে এটার ফরম্যাট কি হবে, কোন লোকটা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে, এইসব নানান মতামত ব্যক্ত হয়েছে, কেউ এটা বলেছেন, কেউ ওইটা বলেছেন। এখানে ধর্মীয় কোনো বিষয় নেই, ব্যবস্থাপনাগত বিষয়, এন্তেজামি বিষয়, পলিসিগত বিষয় জাস্ট। তারপরে প্রশাসনিক বিষয়ে যারা কমিশন রিপোর্ট পেশ করেছেন তাদেরও হয়তো দেখবেন যে এটা এত স্তরে হইতে হবে, অমুকে প্রধান থাকতে হবে, এইখানে ধরপাকড় এইভাবে হইতে হবে, দুর্নীতিটাকে এইভাবে দূর করতে হবে। এইখানে ধর্মীয় বড় কোনো বিষয় নাই, ফরজ ওয়াজিব কোনো ব্যাপার অথবা হালাল হারাম কোনো বিষয় নাই, জাস্ট এটা একটা কর্মপন্থাগত বিষয়, পলিসিগত বিষয়। আপনি ঘরটাকে পরিষ্কার করবেন, এটা কি আধুনিক মেশিন দিয়ে পরিষ্কার করবেন না প্রাচীন আমলের ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন, এক ঘন্টায় পরিষ্কার করবেন না সারাদিন লাগিয়ে পরিষ্কার করবেন, বাতি নিভিয়ে পরিষ্কার করবেন না বাতি জ্বালিয়ে পরিষ্কার করবেন, এই ধরনের তর্ক হইল অন্য কমিশনগুলোতে। ওখানে মত দ্বিমত থাকবে এবং মত দ্বিমত সাধারণভাবে ব্যক্ত হবে, পরে এটাকে ওনারা মিনিমাইজ করবেন, সমন্বিত করবেন, রিপোর্টটা বাস্তবায়ন করবেন। এটা ওই রিপোর্টগুলোর ক্ষেত্রে মানানসই। নারী কমিশনের রিপোর্টের ক্ষেত্রে এরকম শুকনো একটা কথা যে মত দ্বিমত থাকবে, তারপরে দেখা হবে, এবং এখানে ওনারা এত কমিশন বাতিল করার কথা কেন বলেন, তারপরে এত জোরালো বক্তব্য কেন পেশ করা হয়, এই কথাটা ওইগুলোর সঙ্গে মিলিয়ে বললে আর ভেতরটাকে খুলে না দেখলে এটা বোঝা যাবে না। কারণ নারী কমিশনের রিপোর্টে যেসব কথা এসেছে এসব কথা স্পষ্টতই কোরআনী আইনের লঙ্ঘন, এবং এটা এবারই প্রথম হয়নি। বাংলাদেশে গত বিশ বছরে, গত বিএনপি আমলে, গত তত্ত্বাবধায়ক আমলে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে, হাসিনার আমলে, শেখ হাসিনার আমলে এই নারী নীতি, সিডো নীতির অনুসরণ এবং সম্পত্তিতে বা সম্পত্তির উত্তরাধিকারীকে উত্তরাধিকারে নারীর সমান অধিকার, এসব ইস্যু ব্যাপকভাবে সামনে এসেছে। আলেমরা সাংঘাতিকভাবে কন্ডেম করেছেন, এই জিনিসগুলো আবার পিছিয়ে গেছে। ওই জিনিসটাকে ওই রকম কিছু জিনিস আরো নতুন কিছু ইস্যু সামনে এনে উঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে এটা তো সাধারণ মত দ্বিমতের বিষয় না, অন্য জায়গাগুলোতে তো পলিসির বিষয়, কর্মপন্থাগত বিষয়, একদম ইন্তেজামি বিষয়, ব্যবস্থাপনাগত বিষয়, ধর্মীয় কোনো বিষয় এটার সঙ্গে জড়িত নাই। আর এখানে স্পষ্টতই ধর্মীয় বিষয় জড়িত আছে। আমি দেখলাম গত কয়েকদিন আগে একটা টক শোতে নারী কমিশনের যিনি নেত্রী প্রধান বলা হয় যাকে, উনি এবং ওনার আরেকজন সদস্য পাশে বসা একজন অধ্যাপিকা যিনি সুন্দর করে বুঝিয়ে ত্রুটিগুলি বলছিলেন, তাদেরকে বারবার বলছেন যে না, আমরা ধর্মীয় বিষয়ে মনোযোগ দিই নাই, আমরা নারীদের জন্য একটা কমন সিভিল কোড হয়, একটা একরকম একটা আইন হয়, এটাই আমরা প্রস্তাব করেছি, আমরা ধর্মীয় বিষয়ে মনোযোগ দিই নাই। আমার কাছে ওনার কথাটাকে এই জন্য সঠিক মনে হয় নাই যে উনি বাংলাদেশে হঠাৎ করে দূর থেকে আসেন নাই, এই দেশে এই ইস্যুগুলো যে ধর্মীয় ইস্যু এটা উনি জানেন, এটা এমন না যে উনি সচেতন না, এটা জানার জন্য আলেম হওয়ার কোনো দরকার নেই। বাংলাদেশে একদম বামপন্থী একজন মানুষ ধর্মীয় যে বিষয়গুলো বা যে ইস্যুগুলো এই দেশে সংঘর্ষের তৈরি করে, বিতর্কের তৈরি করে, এটা যেমন জানে, একদম একটু মূর্খ টাইপের বামপন্থীও যেটুক জানে, সাংবাদিকদের মধ্যে যিনি এই বিট মেনটেন করেন না তিনিও যতটুকু জানে। তো যারা নারী সংগঠন করে এসেছেন এতদিন, তারা গত বিশ বছরের এই হিস্ট্রিটা জানেন না যে কোথায় আলেমরা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, কোন জায়গাগুলো ধর্মের সাথে সংঘর্ষ করে। এটা খুব একটা গ্রহণযোগ্য কথা না। ওনারা অনেকগুলি উদাহরণ এনেছেন, মালয়েশিয়া এটা হয়েছে, অমুক দেশে এটা হয়েছে। আবার বলেন আমরা ধর্মীয় কোনো বিষয় এখানে টানিই নাই, আমরা একটা কমন সিভিল একটা আইন করতে চেয়েছি, এবং এখন আবার যুক্ত করছেন যেটা একটা ঐচ্ছিক আইনের মতো করতে চেয়েছি। ওনারা যখন বলেছেন, পেশ করেছেন, তখন এটা বাংলাদেশের আইন হিসাবে বা নীতি, প্রধান নীতি, প্রধান পলিসি হিসেবেই চেয়েছেন বলে প্রতীয়মান হয়েছে বলেই মানুষ প্রতিবাদ করছে। এটা এমন বলেন নাই যে মূল আইন আইনের মতো থাকবে, আমরা একটা সাইড আইন হিসাবে, সাইড প্রস্তাব হিসাবে, একটা ক এবং খ নাম্বার প্রস্তাব হিসাবে এটাকে সংযুক্ত করেছি, এইভাবে তারা বলেন নাই। এই জন্যে ওনার আজকের প্রতিক্রিয়াটা আমার ভালো লাগে নাই। আমি আমার মত ব্যক্ত করছি মত হিসাবে, এবং বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীদের পক্ষ থেকে যারা খুব তীব্র মত ব্যক্ত করেছে এই নারী কমিশন বিরোধী বক্তব্যগুলোর বিরুদ্ধে, তাদের বক্তব্য ভালো লাগে নাই। তাদের বক্তব্যের চেয়ে উপদেষ্টার বক্তব্য আমার কাছে আমলযোগ্য বেশি। উনি যে বললেন মত দ্বিমত থাকতে পারে, মত দ্বিমত কোন জিনিসটা নিয়ে থাকতে পারে? মত দ্বিমত থাকতে পারে যেটা মত দ্বিমতের জিনিস, যেটা মত দ্বিমতের জিনিস না ওইটা নিয়ে মত দ্বিমত থাকতে পারে না, ওইটা প্রথমেই তো আঘাত করার জিনিস। আমি আপনাকে বোঝানোর জন্য বলি, বাংলাদেশে এখন যদি কেউ বলে যে উনিশশো একাত্তর এবং মুক্তিযুদ্ধ সংবিধানে এই জিনিসটা থাকবে না এবং ইতিহাসের এই অংশটাকে উদ্ধৃত করা যাবে না, এরপরে আমাদের সামনে অগ্রসর হইতে হবে, এই কথাটা প্রস্তাবে দেওয়া হয়েছে। পরে যদি বিতর্ক জটিল জায়গায় যায় এবং মারধরের পর্যায়ে চলে যায় কোনো কারণে, তাহলে কি কেউ এই কথা বলবেন যে না এটা তো একটা মত দ্বিমত হতেই পারে, এটা তো সরকারের পলিসি না, এটা প্রস্তাবনা কমিশন, ওই বিষয়ক কমিশন, সংবিধানের কমিশন এটা প্রস্তাব করেছে, আমরা এখনো গ্রহণ করি না, এটা মত দ্বিমত হতে পারে। এটা যেরকম একটা অগ্রহণযোগ্য কথা। বাংলাদেশের মৌলিক কোনো বিষয় নিয়ে কেউ যদি বলে যে বাংলাদেশ বাংলাদেশ নামক শব্দটা বাংলাদেশের রাষ্ট্র হিসেবে থাকবে না, অন্য একটা শব্দ আসবে, আমি বারবার বলছি এটা বোঝানোর জন্য বলছি। তো কেউ যদি বলে এটা তো একটা কমিশনের প্রস্তাব, এটা থাকবে কি থাকবে না, মত দ্বিমত আসুক, পরে আমরা ঠিক করে নেব এটা রাখবো কি রাখবো না, আমরা তো আর আপনাদেরকে সবাইকে অবজ্ঞা করে ভিন্ন একটা নাম, দেশের নাম বসাবো না, আমরা সবার মতামত নেব, এই কথাটা যদি বলেন, এটা যেরকম একটা অযৌক্তিক কথা, বরং এটা শুরুতেই কন্ডেম করা হবে, শুরুতেই দেখা হবে যে এই কমিশন কাদের হাতে হয়েছে, কেন এই ধরনের বাক্য উচ্চারিত হলো যে এই দেশের নাম পরিবর্তিত হতে হবে অথবা মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে উঠিয়ে দিতে হবে, এই কথাটা কেন তারা বলেছে, এটা তো খোঁজা হবে তখন। এটা যেরকম আপনারা ন্যাচারালি বুঝেন, জাগতিক বিষয়টা বুঝেন, ইসলাম এবং কোরআনের বিষয় যেটা আমাদের পারিবারিক আইনে, লয়ে, বিধানে অনুসরণীয়, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন, নারী এবং পুরুষের উত্তরাধিকার ইত্যাদি বিষয়গুলো যেটা কোরআনের যে নীতিটাকে আমরা এখনো অনুসৃত আমাদের কাছে, আমাদের দেশীয় আইনেও অনুসৃত, সেই জায়গাটা যখন কেউ পরিবর্তনের কথা বলে, তীব্র রিয়েক্ট হওয়াটা আপনাদের কাছে অস্বাভাবিক লাগে কেন? এটা তো তীব্র রিয়েক্ট হওয়ার মতো জিনিস, এটা তো নর্মাল পলিসিগত ভিন্ন মত না যে আপনি চার বছর পরে নির্বাচন করবেন না পাঁচ বছর পরে নির্বাচন করবেন, আপনি প্রেসিডেন্টের হাতে ক্ষমতা রাখবেন না প্রধানমন্ত্রীর হাতে বেশি ক্ষমতা রাখবেন না ভারসাম্য করবেন, ফ্লোর ক্রসিং করতে দেবেন কি দেবেন না, এই জাতীয় পদ্ধতিগত আলোচনা তো না। এটা এটা তো স্পষ্টতই কোরআনকে লঙ্ঘন করার কথা। এটা যদি আপনি দেশের সঙ্গে মিলান, দেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে, অথবা দেশের নাম বাংলাদেশ, অথবা বাংলাদেশের যে ফ্ল্যাগ মুক্তিযুদ্ধের পর থেকে আমরা এখনো পাই, এটাকে পরিবর্তন করার প্রস্তাব কেউ দেয়, সেটা আপনার কাছে যেমন ধাক্কা লাগবে আপনার মাথায়, এবং আপনি ওই কমিশনের সদস্যদেরকে চিহ্নিত করা শুরু করবেন, আঘাত করা শুরু করবেন মতামতের দিক থেকে, কন্ডেম করবেন, বাতিল করার কথা বলবেন। নারী আইনের ক্ষেত্রে ওইরকম ঘটনা ঘটেছে। এর মধ্যে কয়েকটা জায়গা এতটাই জটিল যেটা কোনোভাবেই বরদাস্তযোগ্য না, মত দ্বিমত করা যেতে পারে টাইপের না, এটা হান্ড্রেড পার্সেন্ট কন্ডেমযোগ্য, এটা শাস্তিযোগ্যর মতো বলা যেতে পারে। এতটা মানে অজ্ঞ নারী কমিশনে যারা সদস্য, যেটা কোরআনের আইনের সাথে লঙ্ঘন হয়, এবং বাংলাদেশের পঁচাশি ভাগ মানুষ, যদি বলেন যে কিছু মুসলমান আছে তারা তো পারিবারিকভাবে মুসলিম কিন্তু আইনটাকে ওইভাবে মানে না, ধরেন আপনি টেন পার্সেন্ট যদি ওইরকম থাকে, ধরেন টোয়েন্টি পার্সেন্ট যদি ওইরকম থাকে, ষাট সত্তর ভাগ মানুষ যে আইনটাকে মানে, কোরআনের যে পারিবারিক আইনটাকে মানে, কোরআনের যে উত্তরাধিকার নীতিকে মানে, সেই মানুষকে আঘাত করে আপনি প্রস্তাব করলেন কিভাবে? এটা তো একটা, আমি যদি বলি, এটা আমার মত ব্যক্ত করছি আমি, শাস্তিযোগ্য অপরাধের মতো অথবা চরমতম মানে অবজ্ঞাযোগ্য এবং তাচ্ছিল্যযোগ্য একটা অজ্ঞতাপূর্ণ কাজ আপনারা করেছেন যারা এই কাজগুলো করেছেন। এটা ঠিক করেন নাই তারা। আমি তাদের অন্য কোনো কিছু বলতে চাই না, কে কোন পজিশনে আছেন, কোন সংগঠন আগে করতেন, তারা অতীতে নারীবাদীর নারীবাদ নামক উগ্র নারী পন্থার জন্য কি কি করেছেন, ওই আলোচনায় যাওয়ার দরকার নেই। আমি শুধু জিনিসটা বোঝানোর জন্য বললাম, খুব ন্যাচারাল মত দ্বিমতযোগ্য অথবা খুব সফট একটা মত দ্বিমতের বিষয়ের মতো বিষয় এটা না, এটা এর চেয়ে অনেক গভীর বিষয়। এর জন্যেই আমি মনে করি এই সরকার, যারা উপদেষ্টা সরকার, একটা দায়িত্ব এবং নির্দিষ্ট সময়ের জন্য এসেছে, আপনারা যদি কোলাতে না পারেন, এত সংস্কার আপনাদের দরকার নেই। আপনারা নির্বাচন এবং সংবিধান দুইটা জায়গায়, এবং তার চেয়েও সংবিধানেরও খুব বড় জায়গায় হাত দেওয়ার দরকার নেই। নির্বাচন কিভাবে সুস্থ হবে প্রতি চার বছর বা পাঁচ বছর পর পর, হাত বদলটা কিভাবে সুন্দর হবে, আর খুব ন্যূনতম ক্ষমতা কেন্দ্রিক বা সাংবিধানিক সংস্কার এতটুকু করে আপনারা নির্বাচিত সরকারের হাতে সব দিয়ে চলে যান। এই কাজগুলো আপনাদের কাজ না। বাংলাদেশে নারীদেরকে নিয়ে নারী ধর্ষণ, নারীদের কাজের ময়দানে যে কষ্ট, এবং নারীরা বিভিন্ন জায়গায় ঘর সংসারে যে মজলুম হয়, কোরআন নারীদেরকে যে উত্তরাধিকার দিয়েছে, ভাইদের সম্পদ মানে পিতার সম্পত্তি যতটুকু উত্তরাধিকার দিয়েছে, যেটা বাংলাদেশের আইনে এখন আছে, ওইগুলি কিভাবে বাস্তবায়িত করা যায়, নারী কত নারী তার স্বামীর ওয়াদাকৃত মোহরটা দেনমোহর পায় না, ওইটা কিভাবে পেতে পারে, এবং নারীদের বিভিন্ন সামাজিক পারিবারিক জায়গায় যে অবহেলাগুলো আছে, শ্রমের জায়গাগুলোতে দরিদ্র নারীদের, সচ্ছল নারীদের, মধ্যবিত্ত নিম্নবিত্ত নারীদের, এটাকে কিভাবে কমানো যায়, কিভাবে এটাকে দূর করা যায়, নারীদের একটা শান্তিপূর্ণ জীবন আনা যায়, এই জায়গাগুলোর দিকে সবাই মনোযোগ দিন। এটা আপনাদের এই সংস্কার কমিশন না হলেও এটা একটা গুরুত্বপূর্ণ, মানে গ্রহণ না হলেও এটা গুরুত্বপূর্ণ বিষয়। সংস্কার কমিশনের কোনো কিছু গৃহীত হলেও এটা ভবিষ্যতে নাগরিকদের করণীয় বিষয়। নারী এবং পুরুষ আল্লাহ তাআলার দুই অপূর্ব সৃষ্টি। নারীর প্রতি পুরুষের সম্মান সবসময় বজায় রাখা উচিত, পুরুষের প্রতি নারীর সম্মানও সবসময় বজায় রাখা উচিত। এটা হচ্ছে একই সংসারের দুটি খুঁটির মতো, একই রেল লাইনের দুটি লাইনের মতো। তো নারী এবং পুরুষের জীবনের যে কেন্দ্র করে যে সমাজ, এই সমাজের ভারসাম্য রক্ষা করার জন্য সুন্দর নারী নীতি দরকার, নারী কমিশনের সুন্দর রিপোর্ট দরকার, ভালো কিছু এদেশে পাশ হওয়া দরকার। এটা যদি এই কমিশন না পারে, এটা আগামী নির্বাচিত সরকারের জন্য রাখুন, অথবা প্রয়োজনীয় সংস্কার সংশোধন পরে করে নিয়ে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো আইনের অংশগ্রহণ সহ, তাদের প্রাধান্য সহ এই প্রস্তাবনা অথবা এই প্রতিবেদনকে গ্রহণ করার কোনো প্রশ্নই নেই। আমরা সরকারের কাছে স্পষ্ট অবস্থান চাই, রাজনৈতিক দলগুলোর কাছেও স্পষ্ট অবস্থান চাই। আল্লাহ তাআলা তাদেরকে বুঝদান করুন যারা এই কাজের নীতি নির্ধারণ এবং বাস্তবায়নের দায়িত্বে রয়েছে।